কিয়ামতের ময়দানে একটা নেকির এত দাম, ওই কিয়ামতের ময়দানে একটা নেকির এত দাম, আল্লাহ বলবেন এই বান্দা একটা নেকি আনো, তোমার আপনজন অনেক না আছে, একটা নেকি আনো। তো বান্দা একটা নেকির জন্য বিবির কাছে যাবে, ভাববে বিবি তো আমার বড় ভালোবাসার জিনিস। বিবির কাছে গিয়া বলবে, বিবি রে আইয়ো বালিন কুনতু লাক, বলো না আমি তোমার কেমন স্বামী ছিলাম? তো বলবে আপনি খুব ভালো স্বামী, নিয়ে ভালো কুন্তালি, অনেক ভালো স্বামী ছিলেন। ওয়া তুসনি আলাইহি হাদা ওয়া হাদা, বিভিন্ন ধরনের প্রশংসা করবে যে আপনি এমন এমন স্বামী ছিলেন, আপনার কোনো তুলনা চলে না, ভূয়সী প্রশংসা করবে। তো স্বামী যখন দেখবে স্ত্রী তো আজও দুর্বল আছে, স্বামী তখন বলবে, বিবি ফাইন্নি আতলুবু মিনকি হাসানাতান ওয়াহিদা, হ্যাঁ বিবি, দুনিয়াতে মাথার ঘাম পায়ে ফেলা কত কষ্ট কইরা তোমার জন্য উপার্জন করেছিলাম বিবি, আজকে কিয়ামতের ময়দানে আমি বড্ড বিপদে পড়ে গেছি, আমার একটা নেকিকে ভিক্ষা দেওয়া যায়? বিবি রে, একটা নেকি হলে চট করে জান্নাতে ঢুকে যেতাম। বিবি তখন ডাইকা বলবে, স্বামী রে, মা ইসারা মা তলাবতা, কত সহজে না নেকি চায়া বসতেন, কি সহজ নেকি চায়া বসতেন। কিন্তু স্বামী জানেন, খিফতু আইয়া খিফা মিজানি, স্বামী আমার বড্ড ভয় হচ্ছে যদি আপনারে আমি একটা নেকি দেই, আমার মিজানে নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, নেকি হবে না, ভেঙে যান। সন্তানের কাছে যাবে, সন্তানের কাছে যাওয়ার পর সন্তান একই কথা বলবে, খিফতু আইয়া খিফা মিজানি, সবাই দূর দূর করে তাড়া দিবে। কিন্তু আল্লাহ বলেন, এই বান্দা শোন, এক সেকেন্ডের ছোট্ট একটা আমলের কথা বান্দা শোনো। সূরাতুল লুকমান সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলম বানাও খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার বলে না। পৃথিবীর সমস্ত গাছগুলোর যদি কলম বানাও, একটা সমুদ্রের সাথে যদি আরো সাতটা সমুদ্র জোড়া দিয়া আটটা সমুদ্রের পানিরে যদি কালি বানাও, ওই কালি দিয়া আর কলম দিয়া যদি আল্লাহর কালেমা লিখতে শুরু করো, কালি শেষ হবে, কালেমা শেষ হবে না। এই আয়াতের তাফসীরের মধ্যে ইমামে কুরতুবী এনেছেন তেরো নম্বর খণ্ডে তিনশো আটানব্বই নম্বর পৃষ্ঠার বর্ণনা। হযরত ইকরামা বলেন, এই দুনিয়ার মানুষ, আল্লাহ যে বললেন আল্লাহর কালেমা শেষ হবে না, এই আয়াতের অর্থটা কি জানো? লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। শোনরে বান্দা, কিয়ামতে একটা নেকের এত দাম, কিন্তু দুনিয়াতে কোনো আল্লাহর বান্দা যদি জবানটা দিয়া শুধু এক সেকেন্ড সময় নিয়া একবার শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কোন বান্দা যদি এই কালেমাটা শুধু এক সেকেন্ড সময় নিয়ে একটা বার কয়, হযরত ইকরামা বলেন সূরা লুকমানের সাতাশ নং আয়াত দিয়ে আল্লাহ এটাই বোঝাতে চান, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমে তৈয়বার জিকিরের নেকি লেখা শেষ হবে না। একবার কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, খবর নাই, কত বিরাট নেকি, মুসলমানের কোনো খবর নাই, হেলাই খেলাই কত সময় চলে যায়, আল্লাহ জিকিরের সময় হয় না। আর একটা আমল শোনেন, ইমাম রাজি তাফসিরে রাজির খন্ডাক দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠার বর্ণনা। ইমাম রাজি বলেন, শোনো, আলহামদুলিল্লাহ সামানিয়াতু আহরুফ, আলহামদুলিল্লাহ শব্দটার মধ্যে আটটা হরফ আছে। কয়টা? আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, বলেন তো কয়টা? ইমাম রাজি বলেন শোনো, ওয়া আবওয়াবুল জান্নাতি সামানিয়া, জান্নাতের দরজাও কিন্তু আটটা। আল্লাহু আকবার। ইমাম রাজি বলেন শোনো, যে আলহামদুলিল্লাহর আটটা হরফ আছে, আই মিয়া ফামান ক্বালা হাদিহি সামানিয়া আসফাই কলবিহি ইস্তাহাক্কা সামানিয়াতা আবওয়াবিল জান্নাহ। আল্লাহর কোন বান্দা যদি ওই আট হরফের আলহামদুলিল্লাহ পরিষ্কার অন্তর নিয়া একটা বার যদি কয়, আল্লাহর জান্নাতের আটটা দরওয়াজা টাস টাস করে খুলে যায়। কয়বার আলহামদুলিল্লাহ? কত সময় লাগে? একটা মানুষকে নিয়ে গীবত করতে তো মিনিমাম দশ মিনিট লাগে। কত নেকি? আলহামদুলিল্লাহ একটা বার বলাই কত নেকি? সুবহানাল্লাহ বলেন না। আর একটা আমল দেই, হযরত সুফিয়ান আস-সাউরি যুগের শ্রেষ্ঠ এক বুজুর্গের নাম, বিশিষ্ট তাবিব, অনেক বড় এক মুহাদ্দিস ছিলেন হযরত সুফিয়ান, বিরাট বড় একজন মুফাসসির ছিলেন হযরত সুফিয়ান আস-সাউরি। আল কাউলুল বাদি নামক কিতাবে ইমাম যাহাবী ঘটনাটা নিয়ে আসছেন। ছোট্ট একটা ঘটনা, কিন্তু ঘটনা বলা আমার উদ্দেশ্য না, বিরাট বড় একটা আমল আছে, এটার মধ্যে মুমিন খুব মনোযোগ দেন। হযরত ইমাম সুফিয়ান বলেন, জানো আমি বাইনামা আনা বিত্তাওয়াফ, আমি একদিন পবিত্র কাবা শরীফে তওয়াফ করতেছিলাম। ইদ রাআইতু রাজুলান লা ইয়ারফাউ কদামান ওয়া লা ইয়াদাউ কদামা ইল্লা ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন তওয়াফ করতেছিলাম, আমি তাকা দেখি আমার সামনে একটা যুবক, শুনতেছেন তো আপনারা? আমার সামনে একটা যুবক, তো যুবক তওয়াফ করতেছে কাবা শরীফ, পা উঠায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আবার পা নামায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। প্রতিটা কদমে কদমে এক একবার দুরূদ শরীফ পড়ে। আমি সুফিয়ান সাউরি দেখলাম যুবক সুবহানাল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ে না, সারাক্ষণ শুধু দুরূদ পড়ে। আমি সুফিয়ান ওই যুবকটার কাছে গেলাম, গিয়া যুবকরা জিজ্ঞেস করলাম, ইয়া হাদা তারাক্তা তাসবিহ ওয়া তাহলিল, এই যুবক আমি তোমার দিকে তাকায় তো দেখতে পাচ্ছি তুমি সুবহানাল্লাহ পড়ো না, আলহামদুলিল্লাহ পড়ো না, কিন্তু কদমে কদমে শুধু দুরূদ শরীফ পড়ো, কারণটা কি? হাল ইনদাকা ফি হাদা মিন শাই, বলো না এর মধ্যে কোনো গোপন রহস্য টহস্য আছে কিনা? এদিক মনোযোগ দেন, এর মধ্যে কোনো গোপন রহস্য টহস্য আছে কিনা? তুমি তো সুবহানাল্লাহ পড়ো না, আলহামদুলিল্লাহ পড়ো না, শুধু লা শুধু দুরূদ শরীফ পড়ছো, কারণটা কি? কোনো গোপন কথা থাকলে আমাকে একটু বলো না। যুবক ডেকে বলে, মান আনতা ইয়া আব্দুল্লাহ, ইয়া আল্লাহর বান্দা আপনি কে? আপনার নাম কি? বলে আনাস আনাস সুফিয়ান আস-সাউরি, আমি সুফিয়ান আস-সাউরি। ওই জামানার সুফিয়ান সাউরি এত বড় আল্লাহওয়ালা, এত বড় প্রসিদ্ধ এক ব্যক্তির নাম। বর্তমানের আহমদ শফি সাহেব যেমন বিখ্যাত, মাওলানা মামুনুল হক সাহেব যেমন বিখ্যাত, ওই জামানার সুফিয়ান আস-সাউরি তেমন বিখ্যাত এক ব্যক্তিত্বের নাম। বর্তমানে মিডিয়ার যুগে তো মানুষের ফেসের সাথে নামের সাথে ফেস দেখা যায়, ওই জামানায় তো মিডিয়া নাই, নামে চিনত কিন্তু চেহারাই চিনত না। যুবক জিজ্ঞেস করে, হুজুর আপনি কে? বলে আমি সুফিয়ান আস-সাউরি। যুবক ডেকে বলে, হুজুর লাউলাকা গরিবুন ফি আহলি জামানিকা লামা আখবারতুকা আন হালি ওয়ালা ইত্তালাতুকা আন খবরি। হুজুর আপনি যদি এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম না হতেন, আপনি যদি এত বড় একজন বিরল ব্যক্তিত্বের অধিকারী না হতেন, এত বড় আলেম যদি না হতেন, আমার এই গোপন খবরটা আমি আপনাকে কোনোদিন বলতাম না। হুজুর আমার একটা গোপন খবর, এই যে দুরূদ পড়ি, আমার দুরূদ পড়ার ভিতরে গোপন যে খবরটা আছে জানেন হুজুর, খরাস্তু আনা ওয়া ওয়ালিদি হাজ্জাইনি ইলা বাইতিল্লাহিল হারাম, কোন একটা বছর আমি আমার বাবারে লইয়া হজ ব্রত পালন করার জন্য মসজিদে হারাম কাবার দিকে যাচ্ছিলাম। আমার বাবার আমি একসাথে রওনা। ওই জামানায় তো আবাসিক হোটেলের ব্যবস্থা নাই যে ক্লান্ত হলে আবাসিক হোটেলে থাকবে। তাবু গাইরা মরুভূমির মধ্যে তাবু গেড়ে আমরা সেখানে অবস্থান করে করে হজ করতাম। হুজুর হুজুর আমার বাবা হঠাৎ ক্লান্ত হয়ে গেল, তাবুটা গেড়ে আমার বাবারে আমি তাবুর মধ্যে ঢুকালাম। তাবুর মধ্যে যখন ঢুকালাম, হঠাৎ ফামারিদা ওয়ালিদি, আমার বাবা অসুস্থ হয়ে গেল। ফাকুনতু ইনদা রাসিল ওয়ালিজা, আমার বাবারে সেবা করার জন্য তার মাথার কাছে দাঁড়ায় গেলাম, মাথাটা একটু টিপে দিব, মাথায় একটু পানি দিয়ে দিব, একটু তেল পানি দিয়ে দিব। বাবা অসুস্থ হয়ে গেছে, আমি বাবার মাথার কাছে দাঁড়াইলাম। হুজুর ফাম্মাতা ওয়ালিদি, হঠাৎ তাকায় দেখি আমার বাবা দুনিয়ায় নাই, মৃত্যুবরণ করছে, আমার বাবা ইন্তেকাল করলেন। আমি হতভাগা সন্তান।